আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজ আমরা সকালবেলায় আপনার নামাজের পর পর বের হলাম আমাদের বিলের যে জায়গাগুলো ওগুলো দেখার জন্য। তো আপনার দীর্ঘ পঁচিশ বছর পর আমরা এই জায়গাগুলো দেখতে আসলাম। আসলে এগুলা রক্ষণাবেক্ষণের জন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। ওনারা ওনারা এই পঁচিশ বছর ধরে এগুলা দেখেন বা চাষবাস করে খান। তো আমরা আসলে জায়গার উপরে আসি নাই। আমার খেয়াল আছে যখন আমি ক্লাস সেভেন না জানি এইটে, তখন আমি এখানে আসছিলাম। জায়গাগুলো পড়ে রয়েছে, ওনারাই রক্ষণাবেক্ষণ করে খান এবং চলতেছে এইভাবেই। তো আজকে আমি চিন্তা করলাম জায়গাগুলো দেখি। তো জায়গার যে ক্যাটাগরির ইয়ে ওগুলা নাই বললেই চলে। সাথে আছে আমার ওয়াইফ। তো আমরা দুজনে আজকে হাঁটতে বের হয়েছি সকালবেলায়। তো চিন্তা করলাম আমরা জায়গাগুলো দেখি, প্লাস আমাদের ইয়েটাও একটু দেখি। তো শুরু করা যাক, দেখুন আপনারা আমাদের সাথেই থাকুন। এটা আসলে এখন বাড়িঘর হয়ে গেছে অনেকটাই।
সব আছিল জমি, সব জমি আছিল সব। এর সময় করা ওই যে এক লাখ তেত্রিশ হাজার ভোল্টের কাজ, বিদ্যুৎ একদম চিটাগং গেছে এটা। এই কাজ অনেক সুন্দর। দীর্ঘ পঁচিশ বছর পরে আমরা আইলাম। এই জায়গাগুলো ছিল একসময় মাঠ, এখন এগুলো বাড়ি। এই দেখো, এই চীনা হাঁস, প্রাকৃতিক সৌন্দর্যের এক পরিবেশ। এই গ্রামের বাড়ি। হাঁস না অন্য কিছু কচুরি ফেনা দেখার মানুষ নেই। আমি আইছি না বর্ষাকালে, এই এটাতে প্রচুর তোমার ইয়ে আছিল, বৃষ্টি আছিল ওই দিন। এই বাড়ি যা কইরে এসছে, কেউ থাকাত নাই। ওই যে আমরা চোর পাটপার চোরটারা এতে এই কারণে বেচাররা আবার পুরান বাড়িতে গেছে। এটা যেটা দিয়ে হাঁটতে আছো এটা তোমার গোয়াট সরকারি। সেদিন আমি আর ফরহাদ ভাই আমরা এই যে এটাতে আসছিলাম, শাহজালাল ব্যাংকের ফরহাদ ভাই, এই বাড়িতে ঢুকছিলাম। সে সময় বৃষ্টি ছিল প্রচুর। এই হলো যে তোমার একদম জমির কাছে, এটা হলো আলিপুরের সেই রাস্তা একদম এটা। এই এখান দিয়ে একদম বরাবর সাইনবোর্ড। সকালের সেই সূর্য এখন উঠতেছে।
এই হইল কৃষি আবাদ জমি, যেটার জন্য আপনার এত কিছু। এই জায়গাগুলা তখন কিন্তু ফসিয়া ছিল। এই যে এই সেই খাম, এগুলা আওয়ামী লীগের করা একটা সময়ের বিশাল প্রজেক্ট ছিল। মাঠকে মাঠ জায়গা ছিল আগে, সব বাড়ি হয়েছে, সব সব জায়গায় বাড়ি হয়ে ফসলের জমি, আবাদের জমি সব। এই দেখো সব। হ্যাঁ, এই গোয়াটা ছিল অনেক বড়। এটা শুধু ওই যে লাইনটা আছে না, ওই যে লাইন, ওই লাইন পর্যন্ত আছে শুধু গোয়াটা। এখন ওই পর্যন্ত বানাইছে তোমার জমি, আর এতটুকু অংশ রাখছে শুধু রাস্তা হিসেবে গোয়াট। হ্যাঁ, এটা তখন আলিপুর বড়, এই হলো আলিপুর বড় বাড়ির জায়গা।
এটা নিয়ে যাবি? ওই এটা নিয়ে যাবি?
যাও না, আইতে আছে ডুমির গ্যাস, ডুমির গ্যাস। এই
তোদের ধ্বংস।
এই সে প্লট, বিশাল প্লট। এই প্লটে আমরা আগে কাজ করছি। এই যে এটা,
বাবুরে বাড়ি করলে পুরা গার্ডেন হয়ে যাবে।
হুম, এসে আমাদের পুরনো স্মৃতি আলিপুর গ্রাম।
মা গো, মানুষ নেই দিনে বানা মানুষ মারিয়ে রইল না, দেখছো তুই?
সমস্যা তো এই জায়গায়, ওই যে বাড়ি হয়েছে না।